কিছুদিন আগে আপনি জারিফকে নিয়ে একটি ছবি দিয়েছিলেন। জারিফকে আপনি আদর করছেন, একটা মা তার সন্তানকে আদর করছে, অ্যাফেকশন দেখাচ্ছে, এবং সেটি নিয়েও কিছু কুরুচিপূর্ণ মানুষ অনেক কিছু লিখেছে, ট্রল করেছে। আপনার কি তাদের দেখে করুণা হয় নাকি আফসোস হয়?
আমি যখন এটা দেখেছি, আমি যতটুকু না কষ্ট পেয়েছি, আমার ছেলে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। ও কিন্তু ২০ বছর ওর বয়স, এবং ও এটা দেখেনি, ওর বন্ধুরা ওকে পাঠিয়েছে এবং বারবার করে আমাকে, ওর এই অবস্থা যে অনেক ভাষাগুলোও বোঝেনি। ও এতটা, আমার বাচ্চারা কিন্তু আমার সাথে খুব ফ্রি, কিন্তু ও এতটা লজ্জা পেয়েছে যে ও একটা বাথরুম থেকে বসেও আমাকে টেক্সট করে আমাকে এটা পাঠাচ্ছে আর বলছে, মা এটা কি, এরা কারা এই ধরনের কথা লিখছে এবং কেন, আম্মা আমরা কি কিছু করতে পারি না? এবং যখন আমি ওকে বের করে নিয়ে এসেছি বাথরুম থেকে, আমি দেখছি যে ও একদম কান্নায় ভেঙে গিয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমি ওকে বোঝাতে চেষ্টা করছি, কিন্তু ও একটাই কথা বলছে, মা তোমাকে নিয়ে কথা বলেছে, তোমাকে একলা নিয়ে বলেছে, আমাকে আমার মাকে নিয়ে কথা বলছে মা, ওদের কি মা নাই? আমি কি উত্তর দেবো রুম্মান ওকে?
যারা এ ধরনের কথা বলে, আসলে যারা এ ধরনের কথা লিখে, আপনারা কি একজন মায়ের চোখে পানিটা দেখতে পাচ্ছেন? কারণ একজন মা, তাকে নিয়ে যা ইচ্ছা বলা যায় এবং সে সেগুলো হজম করে নিতে পারে, কিন্তু যখন তার সন্তানকে নিয়ে বলে, মায়ের এই চোখের অশ্রু কিন্তু আসলে অনেকের জন্য হয়তো বদদোয়া হয়ে আসবে। কি বলেন আপনি?
আমি নিজেও তখন কতগুলো জিনিস নিয়ে খুব অবাক হয়েছি, এবং এত কথা, এত কথা, মানে আমি আসলেই অনেক কিছু আমি নিজেই নিতে পারিনি। আর আমার তখন মনে হচ্ছিল কি আমি কাকে কাকে, মানে কোথায় কোথায় এগুলো বন্ধ করবো, কিন্তু ওরও তো কিছু বন্ধু বান্ধব আছে, ওকেও পাঠাচ্ছে, সবগুলোর ভাষাও বুঝতে পারছে না, মানে দিয়ে ও আমাকে যে ধরনের প্রশ্ন করছিল আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারছি না। আমি অনেক চেষ্টা করেছি। তখন ও বলছে, মা তোমাকে একা নিয়ে বলেছে, এখানে তো আমার মাকে নিয়ে বলছে। তখন একটা কথা আমি বোঝানোর চেষ্টা করলাম, বাবা সবার মা আর তোমার মা তো এক না। একটা জিনিস আমার আজকে খুব মনে পড়ছে, আমি যখন অল্প বয়সে আমার স্কুলে পড়েছি, আমার কিছু টিচারদের কথাও আমার আজকে মনে পড়ছে। আমার একটা বাংলা টিচার ছিলেন, মিসেস বিলকিস, একটা কবিতা পড়িয়েছিলেন, পাছে লোকে কিছু বলে। আমরা সবাই পড়েছি, তুমিও হয়তো পড়েছো কবিতাটা।
অবশ্যই,
মানে এখন যেটার মূল্য বুঝতে পারছি, তখন টিচার বুঝে বলেছিলেন যে পাছে লোকে সব সময় তোমাকে নিয়ে কথা বলবে। তো এখন যেটা আসলে বুঝতে পারছি যে কিছু মানুষ আছে কিন্তু সব সময় তোমাকে নিয়ে কথা বলবে।
অবশ্যই।
তো ওটা আমরা বুঝলেও অনেক সময় আমাদের বাচ্চাদের যে বয়স এখন চলছে সেটা তারা বোঝার চেষ্টা করছে না বা বুঝতে পারছে না। হয়তো তারা যখন বুঝবে সেটার এই হয়তো ওই মূল্যটাই আর থাকবে না।